মাত্র কয়েক সেকেন্ডে বিশাল বিশাল গাছ কেটে শাখা প্রশাখা ছেঁটে কাণ্ডটিকে টুকরো টুকরো করে প্রস্তুত করে ফেলা হয় পরিবহনের জন্য। প্রযুক্তিগতভাবে উন্নত এমন একটি গাছ কাটার যন্ত্র ২০ থেকে ৩০ সেকেন্ডের মধ্যে একটি গাছ কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। ২৫ লাখ থেকে ১ কোটি টাকা পর্যন্ত দামের এসব ভারী যন্ত্রাংশকে বলা হয় ট্রি হারভেস্টার বা এক্সকাভেটর ট্রি শিয়ার। এর প্রধানত দুইটি অংশ, গ্র্যাপেল এবং হাইড্রোলিক লগ শিয়ার। গ্র্যাপেল নামের অংশটি গাছ ধরতে এবং সরাতে ব্যবহৃত হয়। গ্র্যাপেলটি হাইড্রোলিক পদ্ধতিতে নিয়ন্ত্রিত হয় এবং গাছ বা লগকে শক্তভাবে ধরে রাখতে পারে। যখন গাছটি কাটা হবে তখন গ্র্যাপেল ব্যবহার করে গাছকে ধরে রাখা হয় যাতে এটি নিরাপদভাবে মাটিতে নামানো যায়। হাইড্রোলিক লগ শিয়ার একটি শক্তিশালী ঘূর্ণায়মান করাত যা হাইড্রোলিক শক্তি ব্যবহার করে গাছ কেটে ফেলে। হাইড্রোলিক শক্তির সাহায্যে এটি সহজেই গাছের শাখা প্রশাখা ছেঁটে ফেলে পুরো গাছটি খণ্ড খণ্ড করে কাটতে সক্ষম। এক্সকাভেটর বা অন্য চাকা বা ট্র্যাকযুক্ত গাড়িতে সংযুক্ত হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে পুরো যন্ত্রটি পরিচালিত হয়। হাইড্রোলিক প্রেসার ব্যবহার করে শিয়ার এবং গ্র্যাপেল কার্যক্রম সম্পন্ন করে। এই সিস্টেমটি যথেষ্ট শক্তিশালী হয় যাতে দ্রুত ও দক্ষভাবে বড় গাছ কাটা ও সরানো যায়। মেশিনটিকে কন্ট্রোল করেন একজন দক্ষ অপারেটর। অপারেটর হাইড্রোলিক লিভার বা জয়স্টিক ব্যবহার করে শিয়ার ও গ্র্যাপেল নিয়ন্ত্রণ করেন, গাছ কাটার জন্য সঠিক স্থান নির্বাচন করেন। যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, জার্মানি এবং ফিনল্যান্ড সহ বেশ কয়েকটি দেশ এক্সকাভেটর ভিত্তিক গাছ কাটার যন্ত্র তৈরি করে। জনপ্রিয় ব্র্যান্ডের মধ্যে Caterpillar, John Deere, Tiger Cat এবং কোমাতসু উল্লেখযোগ্য। এরা উন্নত প্রযুক্তির ট্রি হারভেস্টার তৈরি করে। এছাড়াও দ্রুত গাছ কাটার জন্য আরও নানা ধরনের যন্ত্র ব্যবহার করা হয়। তার মাঝে খুব বেশি প্রচলিত চেইনস। ছোট থেকে মাঝারি আকারের গাছ কাটার জন্য এটি সবচেয়ে প্রচলিত হাতে বহনযোগ্য যন্ত্র। এটির ব্যবহার সহজ, গাছ কাটার পাশাপাশি শাখা প্রশাখা ছাঁটার কাজেও ব্যবহৃত হয়। ট্রি হারভেস্টারের আগের প্রজন্মের যন্ত্র ফেলার বাঞ্চার। এই যন্ত্রটি বড় গাছগুলো কাটতে এবং মাটিতে নামিয়ে রাখতে সক্ষম।
একবারে একাধিক গাছ কেটে এক জায়গায় জমা করা যায়, যা দ্রুত এবং কার্যকর বন পরিষ্কারের কাজে ব্যবহৃত হয়। গাছ কেটে ফেলার পর সেগুলো স্থানান্তরের জন্য স্কিডার ব্যবহার করা হয়। এটি বিশেষভাবে তৈরি ও শক্তিশালী হয়, যাতে গাছের কাটা টুকরো এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে আনা নেওয়া করা যায়। গাছ কাটার পর যেসব গাছের গুঁড়ি মাটিতে থেকে যায় সেগুলো সরানোর জন্য স্ট্যাম্প গ্রাইন্ডার ব্যবহার করা হয়। এটি মাটির সাথে সমান করে গাছের গুঁড়ি কেটে ফেলে। দুঃখের বিষয়, কয়েক সেকেন্ডে কেটে ফেলা গাছগুলো বড় হতে সময় লেগেছে ২০ থেকে ১০০ বছর। মনে রাখতে হবে, গাছ লাগানো আমাদের জীবনের এক অমূল্য দায়িত্ব। প্রতিটি গাছ একটি নতুন প্রাণের প্রতীক, যা শুধু পৃথিবীকে সবুজে আচ্ছাদিত করে না, বরং আমাদের ভবিষ্যৎকেও রক্ষা করে।